আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, আজকের এই ভিডিওটিতে আমরা পড়ব সূরাতুন নাস, যে সূরাটি পবিত্র কুরআনুল কারীমের সর্বশেষ সূরা।
নাস
এই সূরাতে আমরা কিছু উচ্চারণের ভুল করি, সে ভুলগুলো সমাধান করব ভিডিওটির মাধ্যমে।
সর্বশেষ
অনেকে আমরা পড়ে ফেলি কুল আউযু বি রাব্বিন নাস, কুল আউযু বি যদি পড়ি এই জায়গায় আইন অক্ষরটা বাদ চলে যাবে।
আমরা এই জায়গায় অক্ষরটা বাদ চলে যাবে,
রাব্বিন বললে এখানে র অক্ষরটা ভুল হয়ে যাবে।
র অক্ষরটা
অনেকে পড়ে আমরা মিনশারিল ওয়াসওয়াসিল খান্নাস, খান্নাস পড়লে খ অক্ষরটা এখানে ভুল হয়ে যাবে।
অক্ষরটা এখানে
এরপরে সর্ব যে বেশি ভুলটি আমাদের সবাই ম্যাক্সিমাম মানুষের হয়ে থাকে, 100 জন মানুষ পড়লে 80 জনের, আমরা বলে ফেলি আল্লাজি ইউওয়াস উইসুফি ইসুফিসু।
মানুষ বলে আমরা বলে ইসু
ইসু বললে এখানে ইসু বলতে কোনো অক্ষর নাই, এখানে ইসু কোনো শব্দ নেই।
ইসু আল্লাহ we
আল্লাজি ইউওয়াস we we, হ্যাঁ। তারপরে মিনাল জিন্নাতি ওয়ান্নাস, এই শব্দগুলো আজকের ভিডিওটিতে আমরা শব্দে শব্দে ঠিক করবো ইনশাআল্লাহ।
আজকের ভিডিও
ভিডিওটি শেষ পর্যন্ত দেখা অনুরোধ থাকলো এবং ভিডিওটি সবাই এই মুহূর্তে একটি লাইক করে দেন, আর চ্যানেলটি নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ পর্যন্ত দেখা ভিডিওটি একটি লাইক করবেন আর চ্যানেলটি নতুন
তো চলুন ভিডিওটি শুরু করে ফেলি।
ভিডিওটি শুরু করে
বিসমিল্লাহির রহমানির রহিম। কুল আউযু, কুল আউযু বিরাব্বিন নাস। এই জায়গায় এবার আসেন, আমরা এটাকে কি বলি?
এই জায়গায় এবার আমরা এটাকে কি বলি?
আমরা যদি এখানে বলি কুল আউযু, কুল আউযু যদি পড়ি, হামজা জবর আ, হামজা ওয়াও জবর আও হয়, এই মাঝখানে আইন অক্ষরটা বাদ চলে যায়।
এখানে বলি হামজা জবর আ, ওয়াও জবর আও হয়, এই মাঝখানে আইন অক্ষরটা বাদ
এই আইন অক্ষর সহ যদি আমরা বলতে চাই তাহলে আমাদেরকে বলতে হবে কফ লাম পেশ কুল, হামজা জবর আ, আইন ওয়াও পেশ উ, জাল পেশ যু, আউযু, কুল আউযু, কুল আউযু, কুল আউযু বিরাব্বিন নাস।
তাহলে আমাদের কবলাম হামজা জবর উ, দাল পেশ উ,
বিরাব্বিন, বাজের বি র বা জবর রব, এখানে যদি আমরা বি রাব্বিন বলি তখন র অক্ষরটা রা হয়ে যায়, র জবর হবে সব সময় র, র জবর র। যেমন বিসমিল্লাহির রহমানির রহিম, রহিম, তাহলে এখানে বিরব্বিন নাস, এখানে নুন অক্ষরে তাসদিদ গুণা হবে, বা নুন জের বিন, নুন জবর না, আবার না আবার সিনের সাথে হবে নাস, বিরব্বিন নাস, কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস। ইলা লামের খারা জবর এক আলিফ মাদ্দে আসলি, লামের উপর খারা জবর এক আলিফ টানতে হয় মাদ্দে আসলি। ইলাহিন নাস, আমরা যদি পড়ি ইলাহিন নাস নাস, তখন এই জায়গায় আলিফ অক্ষরটা বাদ চলে যাবে, এই আলিফ অক্ষর সহ এখানে আদি করতে হবে নাস, মাদ্দে আসলি আসল মাদ। ইলাহিন নাস, মিন শাররিল, মিন শাররিল, মিন শাররিল, মিন হবে না, এখানে ময়ের শিকার মি আর অনুষ্কার যেমন মিং হয় এরকম উচ্চারণটা মিং হবে।
শাররি যেমন এরকম
মিং মিং
মিং মিং
মিং শাররিল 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 ওয়াসওয়াসিল ওয়াসওয়াসিল, এ ওয়াও অক্ষরটা এগালিফ, ওয়াসওয়াসিল খন্নাস খন্নাস।
মিং শাররি শাররি শাররিল ওয়াসিল ওয়াও ওয়াস না
এটা যদি আমরা খান্নাস খান্নাস পড়ি খটা খা হয়ে যাচ্ছে, এখানে উচ্চারণ হবে খন্নাস খন্নাস খন্নাস।
করে খটা খা এখানে না না
মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খন্নাস।
শাররিল শাররিল ওয়াস
কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস। পরের আয়াত আল্লাযী, জিবরাগা জালিয়া জের জি, আলিফে জবর নেই, মনে মনে একটা জবর দিতে হবে।
পরের একটা জবর দিতে ছেড়ে দেওয়ার পর
যখন দম ছেড়ে দেওয়ার পরে শব্দের শুরুতে আলিফ এবং লাম থাকে, আলিফে জবর না থাকলে মনে মনে জবর দিতে হয়, তখন আলিফেরটার নাম হামজা হয়ে যাবে।
মনে মনে জবর
উচ্চারণটা করব হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, আল্লাযী আল্লাযী আল্লাযী, ইউ ইয়া পেশ you, wow scene জবর ওয়াস, you was, wow জের we, সিন পেশ সু, you was উইসু।
হয়ে যাবে, উচ্চারণ লাম জবর ওয়াও সিন জবর you wow জের সিন পেশ you was
কিন্তু আমরা বলে ফেলি আল্লাহ জি ইউ ওয়াস ইসু, কেউ বলে আল্লাহ জি ওয়াস বিসু, ইসুও না বিসুও না, উচ্চারণ হবে উই সু, wow জের উই.
বলে আল্লাহ ইউ ওয়াস ইসু, বলে আল্লাহ জি ওয়াস উচ্চারণ হবে we wow জের
আর যদি আল্লাহ জি ওয়াস ইসু পড়ে তখন এই যে আলিফ জের ই আছে এটা আসবে, তাহলে তো এটা এখানে নাই।
জের ই, এটা এখানে
আর ওয়াও জবর কি হয় ওয়া, ওয়াউজের উই, ওয়াউজের we, ওয়াউজের we, তাহলে উচ্চারণ হবে you was উইসু, you was উইসু, we সু, মুখটা গোল হবে।
জবর কি হয় ওয়া, ওয়াও জের wow জের we, wow জের হবে you was we was সু সু মোটা ওয়াও মাখরাজ
ওয়াও অক্ষরে মাখরাজ, ওয়াও অক্ষর দুই ঠোঁটের মাঝখানের ফাঁকা থেকে পড়তে হয়।
থেকে
you was উইসু, উইসু ফি এগালিফ, জেরে বামি আছে কিনা এগালিফ, মাদ্দে আসলি, ফি সুদুরিন নাস, সুদু দু এগালিফ, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়।
ওয়াস we we এগালি মাদ্দা এগালি
সুদুরিন নাস।
নাস।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস।
আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি মিনাল জিন্নাতি ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। প্রথম থেকে কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। আমরা বাংলা অর্থটা দেখে নেই।
বাংলা অর্থটা প্রথম লাইনের অর্থ হলো, আমি মানুষের রব, মানুষের বাদশা, প্রকৃত মাবুদের নিকট বারবার ফিরিয়ে আসা
প্রথম লাইনের অর্থ হলো, বলো আমি পানাহ চাই মানুষের রব, মানুষের বাদশা, মানুষের প্রকৃত মাবুদের নিকট বারবার ফিরিয়ে আসা ওয়াসওয়াসা উদ্রেককারী অনিষ্ট থেকে।
ওয়াসওয়াসা অনিষ্ট থেকে।
যে লোকের দিলে
যে লোকের দিলে
ওয়াসওয়াসার উদ্রেক করে সে জিনের মধ্য হতে হোক কি বা মানুষের মধ্য থেকে, মানুষের ওয়াসওয়াসা এবং জিনের ওয়াসওয়াসা থেকে, যে ইওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি, এবং জিন এবং মানুষের যারা খারাপ প্রকৃত আছে সে সমস্ত মানুষ থেকে আমরা পানাহ চাচ্ছি।
ওয়াসওয়াসার উদ্রেক করে সে জিনের মধ্য হতে হোক এবং জিনের ওয়াসওয়াসা মিনাল জিন এবং মানুষের সমস্ত মানুষ থেকে আমরা পাক চাই।
তো উক্ত সূরাটি আমরা শিখলাম, দেখলাম। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা আপনাদের মতামত কমেন্ট করে জানাবেন।
ভালো অবশ্যই আপনারা
পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ছোট্ট সূরা সূরাতুন নাসের পর্বটি শেষ করলাম।
দেখার আমন্ত্রণ পর্বটি।
ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।